তীব্র তাপদাহে যখন জনজীবন বিপদগ্রস্ত হয়ে গেছিল, তখন অনেকেই পরামর্শ দিয়েছিল যে কৃত্রিম বৃষ্টি করার জন্য। কিন্তু তারা হয়তো জানে না বাংলাদেশ ঋতুমাত্রিক দেশ। বাংলাদেশে ছয়টি ঋতু নিয়ে বিভক্ত পুরো মাস। বৈশাখ জ্যৈষ্ঠ মাসটি হচ্ছে গ্রীষ্মকালীন সময়। এই সময় বৃষ্টি আশা করা তেমন কাম্য নয়, যা হবে তা হচ্ছে বোনাস। মূলত বর্ষাকাল হচ্ছে আষাঢ় শ্রাবণ মাসটি। বাংলাদেশের ঋতু অনুযায়ী এই সময়ই বৃষ্টি হওয়ার কথা। বৈশাখ মাসেও যে বৃষ্টি হয় না তা কিন্তু নয়। কালবৈশাখী ঝড় হয়ে থাকে বৈশাখ মাসে, কিন্তু আমরা গরমের তীব্রতা থেকে বাঁচতে না পেরে বৃষ্টি কেন হচ্ছে না, বৃষ্টি কেন হচ্ছে না এ কথাটা বলে চালিয়ে যায়। যেটা মূল কথা হলো সেটা হচ্ছে বৃষ্টির যখন সময় হবে তখন বৃষ্টি দিবে, এটাই স্বাভাবিক। যাই হোক, বৈশাখের শেষের দিকে হলেও একটু স্বস্তির বৃষ্টি পড়ল কক্সবাজারে, চারিদিক ঠান্ডা হয়ে গেল এই বৃষ্টির ছোঁয়াতে। তাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এই তীব্র গরম থেকে মানুষকে রক্ষা করে একটু স্বস্তির বৃষ্টি দেওয়াতে।